তেষট্টি বছর জিন্দেগি কাল মুবারক আমার নবী সুরতে বাশার রূপে এই পৃথিবীর মধ্যে চলাফেরা করেছেন, উঠা বসা করেছেন, কিন্তু পৃথিবীর কোনো চন্দ্রের আলো, সূর্যের আলো, পৃথিবীর কোনো আলো আমার নবীর নূর মুবারকের উপর ছায়া ফেলতে পারে নাই। আল্লাহু আকবার। কারণ নূরের কোনো ছায়া হয়? নূরের কোনো ছায়া হয় না। আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নূরুন আলা নূর, কথা কোন ঠিক না বেঠে? এরপরে দেখেন আরেকটু পার্থক্য দেখেন, যারা আমাদের সঙ্গে রসুলকে তুলনা করে। আমি আপনি জন্মগ্রহণ করার পরে বয়স যখন সাত বছর বা আট বছর হয়, তখন আমার আপনার সুন্নতে খতনা হয়, ঠিক না বেঠিক? সুন্নতে খতনা হয়। অথচ দেখেন তাবরানি শরীফের একখানা হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেন। তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি আমার মওলা পাকের নিকট এতই সম্মানিত, আমার মওলা আমাকে খতনাকৃত অবস্থায় দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এবং আমার লজ্জাস্থান মুবারক দেখা পৃথিবীবাসীর জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। অথচ দেখেন আমি আপনি আসলে পরে যখন সাত বছর হয়, আট বছর হয়, সুন্নতে খতনা যখন করানো হয়, ডাক্তার সাহেবের মাধ্যমে বলেন, আজম সাহেবের মাধ্যমে বলেন, খলিফা সাহেবের মাধ্যমে বলেন, যখন বাচ্চাদের সুন্নতে খতনা হয়, আমাদের লজ্জাস্থানটা ডাক্তার সাহেবের চোখে পড়ে কি পড়ে না? আজম সাহেবের চোখে পড়ে কি পড়ে না? তাহলে আমরা তো আমাদের লজ্জাস্থানটাকে হেফাজত করতে পারলাম না ডাক্তার সাহেবের কাছ থেকে, আজম সাহেবের কাছ থেকে। সুন্নতে খতনা যখন হলো, এটা দৃষ্টিগোচর হয়েছে, এটা থেকে আমি আপনিও মাহরুম নয়। আমরাও যখন সুন্নতে খতনা করেছি, আমাদের লজ্জাস্থানটাও ডাক্তার সাহেবের চোখে পড়েছে। যদিও তখন আমাদের বয়স নাবালক ছিল, ছোট্ট ছিল, কিন্তু এটা থেকে আমরা গাফেল হতে পারি নাই, দৃষ্টিগোচর হয়েছে ডাক্তারের। কিন্তু রহমাতাল্লিল আলামিন নবীর বেলায় সেটা ভিন্ন। রসুল বলেছেন আমি আমার মৌলা পাকের নিকট এতই সম্মানিত, আমার আল্লাহ আমাকে খতনাকৃত অবস্থায় দুনিয়াতে পাঠিয়েছেন, আমার লজ্জাস্থান পৃথিবীবাসীর জন্য দেখা হারাম করে দিয়েছেন। ইভেন এই হাদিস শরীফের হাসিয়ার মধ্যে মুফাসসিরিনে কেরাম বলছেন যে আমার দয়াল নবীর এগারো জন বিবি ছিলেন, যাদেরকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন। কি বলা হয়? উম্মাহাতুল মুমিনিন। রসুলের এগারো জন বিবি যারা মুমিনদের মা, যাদেরকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন। এই এগারো জন বিবির মধ্য হতে কেউ কোনোদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান মোবারক দেখার সৌভাগ্য অর্জন করতে পারেন নাই।
হাসিয়ার মধ্যে এটাও বলা হয়েছে, রসুল নিজেও কোনোদিন আপন লজ্জাস্থান মুবারকের দিকে তাকাতে হয়নি। কেনই বা হবে? আমার নবী পেশাব মুবারক করলে এটা নূর মুবারক হয়, নবীজির পায়খানা মুবারক এটা নূর মুবারক, নবীজির আঙ্গুল মুবারক, রক্ত মুবারক, চুল মুবারক, নখ মুবারক, আপাদ মস্তক মুবারক, নূরুন আলা নূর। কথা কোন ঠিক না বেঠে? আরো জোরে কোন ঠিক না বেঠে? ওই রসুল হচ্ছেন বেনজির বেমেসাল, সৃষ্টির কোনো বস্তুর সাথে আমার নবীর তুলনা হয় না, হতে পারে না। তাফসিরে কাবিরের একানব্বই পৃষ্ঠার মধ্যে পড়ে দেখবেন, জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর কদম মোবারকে গিয়ে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আপনার কদমে জানতে চাই আপনার বয়স কত? সুবহানাল্লাহ কোন। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর কদম মোবারকে আরজ করলেন, নবী গো, আমি জিব্রাইল জানতে চাই আপনি নবীর বয়স কত? দয়াল নবী ডাক দেয়া কয়, জিব্রাইল আগে বলো তোমার বয়সটা কত? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, আমার বয়সটা কত আমি নিজে অনুমান করতে পারি না, তবে হে ইয়া রাসূলুল্লাহ, আমার এতটুক পর্যন্ত মনে আছে সত্তর হাজার বৎসর পর পর আকাশের মধ্যে একটা নূরের তারকা উদিত হতো, আবার ওই তারকাটা নিভে গেলে সত্তর হাজার বৎসর চলে যেত। সত্তর হাজার বৎসর পর আকাশে একটা তারকা উদিত হতো, আবার ওই তারকাটা নিভে গেলে আবার সত্তর হাজার বৎসর চলে যেত। আমার রসুল ডাক দিলেন, জিব্রাইল, আচ্ছা বলো তো এই নূরের তারকাটা তোমার জীবনে কতবার দেখেছো? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম খেয়ে বলতেছি, আমার জীবনে ওই নূরের তারকাটা আমি বাহাত্তর হাজার বার দেখেছে। আমার নবী ডাক দিয়া কই, জিব্রাইল, যেই নূরের তারকাটা তুমি বাহাত্তর হাজার বার দেখেছ, শোনো জিব্রাইল, ওই নূরের তারকাই ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने बिलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब কষ্ট হচ্ছে আমার বাবাজিরা। এবার চিন্তা করে দেখেন আমার দয়াল নবীর বয়সটা কত হতে পারে। বন্ধুরে, জিব্রাইল আলাইহিস সালাম সত্তর হাজার বৎসর পর পর আকাশে নূরের তারকা উঠত, আবার নিভে গেলে সত্তর হাজার বৎসর চলে যেত। নবীজির প্রশ্নের জবাবে জিব্রাইল বলতেছেন, নবী গো, ওই তারকাটা আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবী বলতেছেন, এই তারকাই ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে চিন্তা করেন চট্টগ্রামের ভাইয়েরা, আমার নবীর বয়স মোবারক কত হতে পারে? এই তেষট্টি বছর জিন্দেগি তো আমার নবীর আসল বয়স না। এটা আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে নূরের নবীকে সুরতে বাশার রূপ দিয়া এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, অজ্ঞতা দূর করার জন্য, জাহিলিয়ত দূর করার জন্য, এই পৃথিবীটাকে আলোকিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নবী দয়ার নবীকে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন। ঠিক না বেঠে? আর ওই প্রেরণের তারিখটাই ছিল রবিউল আউয়ালের বারো তারিখ, সুবহে সাদিক, রোজ সোমবার। এই বিষয়ে অসংখ্য দলিল রয়েছে, কিন্তু রবিউল আউয়াল শরীফের বারো তারিখ আমার নবীর বেসাল হয়েছে, ইন্তেকাল হয়েছে, সহি সনদে একটা প্রমাণ আজও পর্যন্ত কেউ দিতে পারবে? দিতে পারবে? আর যারা বলে বারো রবিউল আউয়াল শরীফে আমার নবীর ইন্তেকাল হয়েছে, আবার বারো রবিউল আউয়াল শরীফে নবীর আগমন হয়েছে, আমি যদি এক মিনিটের জন্য তাদের কথাটাও মানিয়ে নেই, তারপরও দেখা যাবে নবীজির কোনো ইন্তেকাল দিবস নাই। কেন? তারা বলছে যে যেই টাইমে রসুলের আগমন হয়েছে, যেই তারিখে হয়েছে, ওই তারিখে রসুলের বেসাল হয়েছে। তাদের কথায়, তাদের যুক্তিতে আমি বলি, রসুলের আগমন আগে না উফাতটা আগে? নবীজির ইন্তেকাল আগে না আগমন আগে? তাহলে আগে যদি রসুলের আগমন হয়, পরে ইন্তেকাল হয়, তাহলে একই তারিখে রসুলের আগমন, একই তারিখে রসুলের ওফাত। তাদের কথা অনুসারে আগমন যেহেতু উপরে, আল্লাহ রাব্বুল আলামিন নবীর আগমন দিয়া নবীর ওফাতকে এমনভাবে আল্লাহ শিল মেরে দিয়েছেন যাতে রবিউল আউয়ালের বারো তারিখ পৃথিবীর জমিনে কোনো মানুষ আমার নবীর ইন্তেকাল দিবস পালন করতে না পারে। ওই দিন মানুষ পালন করবে নবীর শুভাগমন, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? হাত তুলে বলুন ঠিক না বেঠে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত, পবিত্র ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, শাহিনশাহে সিরিকো, শাহিনশাহে মদিনা। কষ্ট হয়েছে আপনাদের? রাগ করেছেন আপনারা? তাদের কথায়, তাদের যুক্তিতে যদি এটাই হয়, তাহলে আগমন দিয়ে ওফাতকে আল্লাহ শিল মেরে দিয়েছেন, যাতে রবিউল আউয়ালের বারো তারিখ কেউ আমার নবীর ইন্তেকাল দিবস পালন করতে না পারে, সবাই পালন করবে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী। আর এটাই হলো ইমানদারদের কাজ। আর আমি অধম গুনাহগার লিখেছি, জশ্নে জুলুস নবীজির শানে পালন করে মুমিনের দলে, বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত, কুল কায়নাতেরি মাঝে মুদের নবী রহমত, কুল কায়নাতেরি মাঝে মুদের নবী রহমত। ঠিক কিনা বলুন? আমার নবী শুধু দুনিয়ার জন্য রহমত নয়, কুল কায়নাতের জন্য রহমত। এই জন্য রসুলের উপাধি হচ্ছে রহমাতাল্লিল আলামিন। আলামের বহু বচন আলামিন। আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়, আর আলামিন দ্বারা আল্লাহর কুল কায়নাতকে বোঝানো হয়। যেই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন, সেই রকম ভাবে নবী হচ্ছেন রহমাতাল্লিল। আল্লাহর বেলায় যেমন বহু বচন, আল্লাহ কয় আমার হাবিবের বেলায় বহু বচন। আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, গোটা জাহানের পালনকর্তা। আমার হাবিব হচ্ছে রহমাতাল্লিল আলামিন। আল্লাহ কয় আমার হাবিব হচ্ছে গোটা জাহানের জন্য রহমত। একটা জগতের জন্য আর দুইটা জগতের জন্য রসুল রহমত নয়, রসুল হচ্ছেন কুল কায়নাতের জন্য রহমত। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ কেউ আমার নবীকে শুধু বিশ্বনবী বিশ্বনবী বলে, কথা কোন ঠিক না বেঠিক? বিশ্বনবী এই করেছেন, বিশ্বনবী সেই করেছেন। শুনেন, যদি ওই সেন্সে যদি কেউ রসুলকে বিশ্বনবী বলে, পৃথিবীর নবী বলে, তাহলে এটা তার অজ্ঞতা, মূর্খতা। কথা কোন ঠিক না বেঠিক? কারণ পৃথিবীর একটা ম্যাপ আছে, ওয়ার্ল্ড ম্যাপ। কথা কোন ঠিক না বেঠিক? বিশ্বের একটা মানচিত্র আছে। যেমন আমরা এই কথাটা সাধারণ অর্থে ব্যবহৃত করি, বিশ্বকাপ ফুটবল, বিশ্বকাপ ক্রিকেট, বিশ্ব এই টুর্নামেন্ট, বিশ্ব ওই টুর্নামেন্ট, বিশ্ব নবী। তাহলে যেই কথাগুলা সাধারণ অর্থে ব্যবহৃত হয়, এই লকবগুলা আমার নবীর শানে ব্যবহার করা বিয়াদবি। যেই ওয়ার্ডগুলা সাধারণ অর্থে ব্যবহৃত হয়, যেমন আমার আপনার নামের আগে আসে জনাব, জনাব অমুক সাহেব, জনাব তমুক সাহেব। আমার নবীর নামের আগে জনাবে মুহাম্মদ বলা যাবে? কিন্তু কিছু কিছু মুনাফিক মার্কা মুসলমান, এরা দেখবেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমার নবীর নামের আগে জনাব, আমার নবীর আগে বিশ্বনবী, এই কথাগুলো আদবের খেলাফ। এগুলা কি? আদবের খেলাফ। কারণ এই কথাগুলো যদিও সম্মানার্থে বলে থাকে, কিন্তু এই কথাগুলো সাধারণ অর্থে ব্যবহৃত হয়। যেই ওয়ার্ডগুলা আমার আপনার নামের আগে ব্যবহৃত হয়, এই সমস্ত ওয়ার্ড, এই মিনিংগুলা আমার নবীর শানে ব্যবহার করা বিয়াদবি। কারণ রসুল হচ্ছেন বেনজির, বেমেসাল, যার সঙ্গে সৃষ্টির কোনো বস্তুর তুলনা হতে পারে। উনি হচ্ছেন কুল কায়নাতের রহমত। এই জন্য আল্লাহ বলেছেন রহমাতাল্লিল। পবিত্র কোরআনের মাঝে বলে দিলেন আল্লাহ পাকে পবিত্র কোরআনের মাঝে, বলে দিলেন আল্লাহ পাকে রহমাতাল লিল আলামিন নূর নবীজির ইজাজত, রহমাতাল লিল আলামিন নূর নবীজির ইজাজত, কুল কায়নাতেরি মাঝে মুদের নবী রহমত, কুল কায়নাতেরি মাঝে মুদের নবী রহমত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, আজকে হাসরের কিছু আলোচনা করলাম, পরিশেষে ঈদে মিলাদুন নবীর মাহফিল হিসেবে আমার নবীর আগমন সম্পর্কে দুই একটি কথা বলাতে আপনাদের মনে কষ্ট হয়েছে। যতই ওয়াজ করি আমার মন পড়ে আছে আজকে জানে আলমের নাতের দিকে। যত সুরেই ওয়াজ করতেছি, জানে আলম এত সুন্দর করে আমার নবীর শানে নাত শরীফ পড়েছে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আসলে তো গোলাম যারা, প্রেমিক যারা, তাদের অন্তর এমনিতেই নবীর জন্য ছটফট ছটফট করে। কথা কোন ঠিক না বেঠে? তাহলে আমরা যেহেতু দেড় ঘন্টার মতো কথা বলেই ফেললাম, আমরা কিছু সময় নবীজির শান শুনতে চাই কি চাই না? আমি সহ আমার জানে আলম মিলে আজকে চট্টগ্রামবাসীকে কিছু নবী প্রেমের শান, আমি আলোচনার মধ্যে আজকে শান একটু কম বলেছি, যেহেতু পরবর্তীতে শান বলবো এই জন্য একটানা কিছু কথা বলে গেলাম। অগুছালো কথা যদিও বলেছি, আল্লাহ যেন এগুলা বাস্তবে আমাদেরকে আমল করার তৌফিক দেন, আমরা সকলে বলি আমিন। বিবি আমিনা কি ফুল, ও বিবি আমিনা কি ফুল, আল্লাহ জশ্নে আমদে রসুল, আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহ আল্লাহ ही আল্লাহ বলো, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ বলো, আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কি ফুল, লা জশ্নে আমদে রসুল,
আল্লাহ ही अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह।
जब के सरकार तशरीफ लाने लगे, पूरा गिलमा भी खुशियां मनाने लगे। जब के सरकार तशरीफ लगे, पूरा गिलमा भी खुशियां मनाने लगे।
लाने लगे,
जब के सरकार तशरीफ लाने लगे, पूरा गिलमा भी खुशियां मनाने लगे।
हर तरफ नूर की रोशनी छा गए।
मुस्तफा क्या मिले तो जिंदगी मिल गई, ए हलीमा तेरे गोद में आ गए।
दोनों आलम के रसूल,
अल्लाह ही अल्लाह,
दोनों आलम के रसूल,
अल्लाह ही अल्लाह।
बीबी आमिना के फूल, अल्लाह जश्न आमद रसूल,
ही अल्लाह ही अल्लाह।
चेहरा ये मुस्तफा जब दिखाया गया, चुप गई तारे
और चांद शर्मा गया।
चेहरा ये मुस्तफा जब दिखाया गया, चुप गए तारे
और चांद शर्मा गया।
आमिना देख कर मुस्कुराने लगे, हवा मरियम खुशियां मनाने आमिना बीबी सबसे ये कहने लगी, दुआ हो गई कबूल,
लगी। अल्लाह ही अल्लाह,
दुआ हो गई कबूल,
अल्लाह ही अल्लाह।
शादियां ने खुशी को बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए, शादियां ने खुशी को बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए, शादियां ने खुशी को बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए, हर तरफ शोर सल्ले अला हो गया।